পৃথিবীর প্রাচীন সভ্যতা সংস্কৃতির দেশ সিরিয়া। এই অঞ্চলটি ইসলাম পূর্ব যুগ থেকেই গুরুত্বপূর্ণ। এই ভূমিতে জন্মগ্রহণ করেছেন অসংখ্য নবী রাসূল। তারা বসবাসও করেছেন সেখানে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজ সম্প্রদায়ের বিরোধিতার মুখে পড়ে আল্লাহর আদেশে সিরিয়া ভূমিতে হিজরত করেন। সেখানে জন্মগ্রহণ করেন নবী ঈসা আলাইহিসসালাম। হজরত মুসা আলাইহিসসালাম হিজরত করে আগমন করেছিলেন সিরিয়ায়। সিরিয়াকে তৎকালীন সময়ে শাম বলা হতো। বর্তমান সিরিয়া, ফিলিস্তিন, লেবানন, জর্ডান সবই এই শাম ভূমির অন্তর্ভুক্ত। এই শামের সঙ্গে ভবিষ্যতের ও কেয়ামত পূর্ব অনেক ঘটনাও জড়িত রয়েছে। এই সিরিয়াতেই ইমাম মাহদি আলাইহিসসালামের হাতে বায়াত, ঈসা আলাইহিসসালামের আগমন, দাজ্জালের হত্যাসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হবে বলে ভবিষ্যৎবাণী করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ভূখণ্ডকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের দ্বিতীয় হিজরত ভূমি বলেছেন। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হিজরতের পর আরেকটি হিজরত শিগগিরই সংঘটিত হবে। তখন ভূপৃষ্ঠের সব থেকে ভালো মানুষ হবে তারাই যারা ইব্রাহিম আলাইহিসসালামের এই হিজরত ভূমিতে অর্থাৎ শাম দেশে বা সিরিয়ায় অবস্থান করবে। আর সর্বনিকৃষ্ট মানুষ পৃথিবীর অন্যান্য প্রান্তে বসবাস করবে। আল্লাহ তাদের অপছন্দ করবেন। তাদের দুশ্চরিত্রের কারণে তারা যেখানেই যাবে সেখানেই ফিতনা লেগে থাকবে। আবু দাউদ শরীফের 2483 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, হজরত ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসলামী বাহিনী শিগগিরই কয়েকটি দলে দলবদ্ধ হবে। একটি দল শামে, একটি ইয়েমেনে ও অন্য একটি ইরাকে। ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রাসূল, আমি যদি সে যুগ পাই তখন আমি কোন দলটিতে যোগদান করব তা বলে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি শাম বা সিরিয়ার বাহিনীতে থাকবে, কেননা তা আল্লাহর পছন্দনীয় ভূমির একটি। সেখানে তিনি তার সর্বোৎকৃষ্ট বান্দাদের একত্রিত করবেন। আর যদি তুমি তাতে যোগদান না করো তাহলে তুমি ইয়েমেনের বাহিনীকে গ্রহণ করো। আর তোমরা শামের কূপ থেকে পানি গ্রহণ করো, কেননা আল্লাহ আমার জন্য অর্থাৎ শেষ জামানার উম্মত বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য শাম ভূখণ্ড ও তার বাসিন্দাদের দায়িত্ব গ্রহণ করেছেন।
সিরিয়া আল্লাহর প্রিয় বান্দাদের ভূমি। মোসনাদে আহমাদের 896 নম্বর হাদিসে এসেছে, হজরত সুরাই ইবনে ওবায়দ রাদিয়াল্লাহু আনহু বলেন, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ইরাকে অবস্থানরত অবস্থায় তাকে শামবাসীদের ব্যাপারে বলা হলো, আপনি তাদের উপর অভিশাপ করুন। তখন তিনি বলেন, না, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে শাম ভূখণ্ডে আল্লাহর বিশেষ দল থাকবেন, তারা 40 জন থাকেন। যখনই তাদের থেকে একজন মারা যান, আল্লাহ তার স্থানে অন্য একজনকে রাখেন। তাদের বরকতে বৃষ্টি হয় ও শত্রুর উপর জয়লাভ হয়। ভবিষ্যতে তাদের ওছিলায় শামবাসীদের থেকে আযাব উঠিয়ে নেওয়া হবে। আবু দাউদ শরীফের 4298 নম্বর হাদিসে হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মহাযুদ্ধের সময় মুসলিমদের ছাউনি হবে গোতা শহরে, যা দামেস্ক শহরের আশেপাশে অবস্থিত। এটি শামের উৎকৃষ্ট শহরগুলোর একটি। অন্য বর্ণনায় রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অচিরেই তোমরা শাম বিজয় করতে পারবে, যখন তোমাদের সেখানে বসবাসের এখতিয়ার দেওয়া হবে। তোমরা দামেস্ক নগরীকে বাসস্থান বানাবে, কেননা তা যুদ্ধকালীন মুসলিমদের আশ্রয়স্থল হবে। আর তাদের ছাউনি হবে সে দেশের একটি ভূমি, যাকে গোতা বলা হয়। হজরত ঈসা আলাইহিসসালামের অবতরণ ও দাজ্জালকে হত্যা করা হবে এই শাম বা সিরিয়ায়। হজরত নওয়াজ ইবনে সামআন রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত একটি হাদিসে দাজ্জাল সম্পর্কে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দাজ্জাল ইরাক ও শামের মধ্যবর্তী এলাকা থেকে বের হবে এবং ডানে বাঁয়ে গোটা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করতে থাকবে। তাই হে আল্লাহর বান্দারা, তোমরা ইমানের উপর অটল থাকবে। দীর্ঘ হাদিসের বর্ণনায় এক পর্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দীর্ঘ 40 দিন ধরে দাজ্জালের অনিষ্টতার উপর আল্লাহ ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে পাঠাবেন। তিনি দামেস্কের পূর্ববর্তী এলাকার শুভ্র মিনারের কাছে আসমান থেকে দুজন ফেরেশতার কাঁধে চড়ে অবতরণ করবেন। তখন তার শ্বাস প্রশ্বাস যে কাফেরদের গায়ে লাগবে সে মারা যাবে, আর তার দৃষ্টিসীমার শেষ প্রান্তে গিয়ে তার শ্বাস প্রশ্বাস পড়বে। তিনি দাজ্জালকে তালাশ করবেন, অতঃপর সিরিয়ার বাবে লুদ নামক স্থানে দাজ্জালকে হত্যা করবেন হযরত ঈসা আলাইহিসসালাম। H M Mohiuddin, Islamic desk, Anusandhan news.